Hello, I welcome back to the Surya's Daily Life podcast. আজকে আমরা আলোচনা করব সমাজ। গ্রামে নাকি সমাজ রয়েছে, এই সমাজে নাকি ওই চলে না, ওই চলে না, এই করা হবে না, ওই করা হবে না, এই যে গ্রামের সমাজ, এই সমাজ জিনিসটা কি? তো যখন আমরা এক গ্রামে থাকি তখন সেই গ্রামের সমাজ মেনে চলতে হয়। কেন কি সেই গ্রামের সমাজ আমাদের দুঃখ সুখ শান্তি সব কিছু নিয়েই ভাবনা করে বা বিপদ আপদে তারা সেই সমাজ আমাদের পাশে এসে দাঁড়ায়, তাই জন্যই আমরা সেই সমাজকে মেনে চলি। কিন্তু যেখানে তোমাকে সেই সমাজ অন্যদিকে বিপদে আপদে কোনো হেল্প করার মানে সাহায্য করার কথা ভাবছেও না, আর তোমার বিপদে তারা হাসছে, সেই সমাজের ক্ষেত্রে তুমি একদমই সমাজ সমাজ বলে নিজেকে মানে ডিপ্রেশনে নিয়ে যেও না যে আমার সমাজ এই বলবে, আমার সমাজ ওই বলবে। তোমার সমাজ কী বলবে? তোমার সমাজ তোমার বিপদে থাকতে পারলো না, তোমার বিপদে আবার তারা হাসছে, তোমাকে বিপদে ফেলে আবার বিপদে ফেলার চেষ্টা করছে। তো তোমার সমাজ, সেই সমাজের কথা তুমি নিজেও একটু ভেবে দেখো যে সেই সমাজ কি আসলেই সমাজ? আসলে সেই সমাজ সমাজ নয়। তো এই জিনিসটা মাথায় রেখে তোমার নিজেকে বদলানোর চেষ্টা করে যে সমাজের পিছনে, সমাজে সমাজ সমাজ বলে তুমি তোমার নিজেকে একদমই ছোট ভেবো না। সমাজ বলে কিচ্ছু নেই, আর সমাজ যদি আছে তাহলে সেই সমাজ কখনোই তোমার বিপদে বা তোমার কখনো দুঃখে হাসবে না। যদি সেই সমাজ তোমার বিপদে এসে পাশে দাঁড়ায় আর দুঃখে, তোমার দুঃখে যদি সেই দুঃখ থেকে তোমাকে বের করার রাস্তা খুঁজে দেয়, তাহলে তুমি সেই সমাজের সব কিছু মেনে চলবে, দুঃখ সুখ দুঃখ সেই সমাজকে সম্মান করবে। কিন্তু যেই সমাজ তোমাকে দুঃখে দেখে আবার দুঃখ দিতে চায়, মানে আগুনে ঘি ঢেলে দেয়, সেই সমাজ বলে তুমি কখনোই প্রাধান্য দিতে যেও না, সম্মান দিতে যেও না। তারা সমাজ নয়, তারা সমাজের লোক নয়, তারা হলো তোমার খারাপ কিছু চাওয়া মানুষ। তোমার যদি কোনো কিছু খারাপ কিছু হয় তাহলেই তারা শান্তি পায়। এইরকম মানুষগুলোকে তুমি সমাজের লোক বলে কখনোই সম্মান করো না, আর কখনোই এই লোকগুলোকে সমাজ সমাজ বলে তুমি নিজেকে ছোট মনে করো না। আসলে তারা সমাজের লোক নয়, আসলে তারা সমাজ সমাজ বলে তোমার নিজেকে ছোট করানোর চেষ্টা করছে। আসলে তোমার যে প্রাধান্য রয়েছে সেই প্রাধান্যটাকে ডুবিয়ে ফেলার চেষ্টা করছে, তাছাড়া আর কিছুই নয়। গ্রামের ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য করি যে সমাজ সমাজ বলে নিজেকে প্রাধান্য দিয়ে মানুষকে ছোট দেখানোর চেষ্টা করে, আর সেই লোকগুলোই যেগুলো রয়েছে সমাজ সমাজ বলে নিজেকে দাবি করে, সেই লোকগুলো মানে পর্দার আড়ালে যা খারাপ কিছু করে বেড়ায় সেই আমার থেকে বেশি যারা গ্রামে বসবাস করে তারা খুব ভালোভাবেই জানে বা বোঝে, জেনেও না জানার ভান করে। কিন্তু একটু ভেবে দেখো, একটু বোঝার চেষ্টা করো যে এই জিনিসগুলো যারা করছে তারা কি আসলে ঠিক করছে।
তোমাকে যারা খারাপ বলে ঘুরে বেড়াচ্ছে, তারা যে নিজেই পর্দার আড়ালে কত কিছু করে ঘুরে বেড়াচ্ছে, সেটা কি ঠিক হচ্ছে? এই জিনিসগুলো ভেবে দেখো, ভেবে দেখলেই বুঝতে পারবে যে তুমি একদমই খারাপ নাও, তুমি একদমই খারাপ কিছু করছো না। তোমার যেটা ভালো লাগছে, তোমার জীবনে যেটা করা উচিত সেটাই তুমি করণীয়, সেটাই তুমি করছো। আর এটার জন্য যদি সমাজ তোমাকে দাবি করে যে তুমি এটা কেন করলে, তুমি ওটা কেন করলে, তো তুমি সেই সমাজের কাছে একটাই দাবি করো যে আমার বিপদে কি তোমরা এসেছিলে, অথবা আমার দুঃখে কি তোমরা দুঃখের সাথী হয়ে দাঁড়িয়েছিলে? অন্যদিকে সেই লোকগুলো তোমার মানে যখন আগুন জ্বলছে সেই আগুনে ঘি ঢেলে দিচ্ছে, তো সেই লোকগুলোকে তুমি সমাজের লোক বলে কেন সম্মান দিতে যাবে? কেনই বা সম্মান দিতে যাবে? সমাজ বলে কিচ্ছু নেই। যারা তোমার দুঃখে সাথী হয়ে দাঁড়িয়েছে বা তোমার বিপদে হাত মিলিয়ে তোমার বিপদ থেকে তোমাকে উদ্ধার করার চেষ্টা করেছে, সেই লোকগুলো হলো সমাজের লোক, অথবা সেই লোকগুলোকেই সম্মান করা উচিত। তারাই হলো সম্মানীয় ব্যক্তি এই দুনিয়ায়, এই জীবনের পথে। তাছাড়া কখনোই সমাজের লোক বলে যারা টিক্কী সাধু হয়ে ঘুরে বেড়ায়, সেই লোকগুলোকে কখনোই তুমি সম্মান দিতে যেও না। তারা টিক্কী সাধু হতে পারে, কিন্তু তাদের জ্ঞান মানে হাঁটুর নিচে রয়েছে। হাঁটুর নিচে যদি না থাকতো তাহলে তোমার দুঃখে আর বিপদ দেখে কখনোই হাসতো না, আর কখনোই তোমাকে আরও সেই ঘি ঢেলে তোমাকে আবার সেই আগুনটিকে জ্বালানোর চেষ্টা করতো না। তোমার আগুনে যারা ঘি ঢেলে বেড়াচ্ছে তাদেরকে কখনোই তুমি মনে করো না যে তারা ধার্মিক লোক আর ভালো লোক। তাদের বুদ্ধি যেহেতু হাঁটুর নিচে, তো সেই লোকগুলোকে তুমি ওই হাঁটুর নিচে রেখেই তোমার মাথা উঁচু করে চলার চেষ্টা করো। কখনোই মাথা নিচু করে চলো না। মাথা নিচু করে চললেই তারা তোমায় চেয়ে পেয়ে বসবে, যা ইচ্ছা যাচ্ছে তা করে ঘুরে বেড়াবে। তো কখনোই এই জিনিসটা করো না। তো এটাই আমার বলার ছিল যে সমাজ বলে জীবনে কিছু নেই। সমাজ বলে যারা দাবি করে তারা আসলে সমাজের লোক নয়, তারা হলো টিক্কী সাধু। তারা সম্মান পায় না কোথাও, কেন কি তারা সম্মানীয় ব্যক্তিই নয়। তাই জন্য তারা দাবি করে ঘুরে বেড়ায় যে আমাদের সম্মান করো, আমাদের সম্মান করো। কিন্তু আসলে অ্যাকচুয়ালি তারা সম্মানীয় ব্যক্তি নয়, আর তাদের অ্যাকচুয়ালি সম্মান বলে তারা কি সেই জিনিসটাও জানে না। শুধু টিক্কী সাধুর নামে ঘুরে বেড়ায়, মানুষের খারাপ কিছু করে বেড়ায়। নামমাত্র সাধু, নামমাত্র সেই ধর্মের দিকে গিয়েছে ঠিকই, কিন্তু বলে না যে সাধু হতে পারে কিন্তু পাছায় অনেক দাদু রয়েছে, এইরকম কথা আমি যে বলছি যে আমার বলা উচিত হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হচ্ছে এটা বলা ঠিক হচ্ছে। কাট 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 কাট। তো এই যে তোমার যে তুমি যেই জিনিসটা করছো সেই জিনিসটা ভুল হচ্ছে কি ভালো হচ্ছে, তোমার থেকে অন্য কাউকে বুঝতে দিও না, জানতে দিও না, জিজ্ঞেসও করো না। তুমি যেটা করছো সেটা কি ঠিক হচ্ছে কি ঠিক হচ্ছে না তুমি নিজেই ভেবে দেখো। করার আগে শতবার ভাবো, করার আগে শত শত শতবার, যতবার ভাবতে লাগে ততবার ভাবো, কিন্তু কারো কাছে জিজ্ঞেস করো না যে আমি এটা কি ঠিক করলাম, আমি এটা কি ঠিক করছি। কেন কি কেউ কাউকে যদি জিজ্ঞেস করতে যাও, কেউ তোমার ভালো চায় না, কেউ তোমার ভালো চাবেও না। তাই জন্য কারো কাছ থেকে তোমার জীবনের মানে বলে না যে জীবনের, তুমি তো তোমার জীবনের পথে কোন পথে চলছো না চলছো, কোন পথে চলবে না চলবে, কারো কাছ থেকে জানতে যেও না, বুঝতে যেও না। কেন কি তোমার ভালো কেউ চেয়ে বসবে না, তোমার খারাপটাই দেখবে, খারাপ পথেই তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর যদি তুমি খারাপ পথেও গিয়েছো বা সেই পথ থেকে ফিরে আসতে চাচ্ছ, আর সমাজের লোক তোমাকে ফিরে আসতে দেবে না, সমাজের লোক তোমাকে ছিছি বলে ঘুরে বেড়াচ্ছে, সেই সমাজের লোক কোন সমাজের লোক তুমি একবার ভেবে দেখো। যেই সমাজের লোকগুলোকে তোমাকে ছিছি বলছে, সেই সমাজের লোকগুলো পর্দার আড়ালে যে খারাপ কিছু করে ঘুরে বেড়াচ্ছে, সেগুলোর জন্য সেই লোকগুলোকে তুমি নিজেই ভাবো না যে সেই লোকগুলো ছিছি করছে কেন, ছিছি করছে কেন কি তারাই সেই খারাপ লোক, তারাই খারাপ কিছু করে ঘুরে বেড়াচ্ছে। তো এটাই আমার বলার ছিল। ওকে, বাই বাই। নিজেকে বের করার চেষ্টা করো। আর সমাজে যা কিছু হচ্ছে, সমাজে এই হচ্ছে, সমাজে ওই চলে না, সমাজে এই করছে, এই জিনিসগুলো কখনোই ভেবে নিজেকে ডিপ্রেশনে ফেলো না। সমাজের লোক বলে কিছু নেই। আর পাড়ার লোকেরা যারা খারাপ কিছু করে ঘুরে বেড়াচ্ছে, বলে ঘুরে বেড়াচ্ছে, তোমার নামে দুর্নাম উঠিয়ে বেড়াচ্ছে, সেই লোকগুলোর কথা ভালো ভাবো যে সেই লোকগুলোর আসলে কোনো কাজ নেই, দিনরাত কোনো কাজ নেই, এই তোমার খারাপ কিছু করে ঘুরে বেড়ানোটাই তাদের কাজ। আর তারা জীবনে এগোতে পারবে কি পারবে না সেটা নিয়েও ভাবো। কেন কি তারা যেহেতু নিজের জীবন নিয়ে ভাবার থেকে সবচেয়ে তোমার জীবনকে প্রাধান্য দিচ্ছে, তাহলে তারা এগোতে পারবে কি পারবে না সেই জিনিসটা ভাবো। যে হয় না যে একবার যে কোনো কিছু খারাপ হলে ওই যে সীতা আর রামের যে গল্প আছে, একবার মানে সবাই বনবাস থেকে ফিরে আসার পরে সবাই ছিছি করে ঘুরে বেড়াচ্ছিল সীতাকে। তো এই যে জিনিসটা, সীতা এত ভালো থাকা সত্ত্বেও তাকে ছিছি করে ঘুরে বেরিয়েছিল, এই জিনিসটা ভাবো যে পাড়ার লোকেরা কখনোই তাদের নিজেদের যেহেতু একটা সিদ্ধান্ত নিতে পারে না, জীবনে সিদ্ধান্ত নিতে পারে না, তোমার জীবনের সিদ্ধান্ত নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা নিজেই নিজেদের জীবনের সিদ্ধান্ত নিতে পারে না, তো তারা কি, তারা আসলে কি, তারা তারা তুমি এইভাবে একটা বস্তু ভেবে তুমি তাদেরকে ছেড়ে দিও। কেন কি তারা নিজের জীবনের সিদ্ধান্ত নিতে পারে না, তোমার জীবনের কী সিদ্ধান্ত নেবে? তারা নিজের জীবন নিয়ে ভাবতে পারে না, নিজের ভবিষ্যৎ জানে না কী করবে, আজকে কী করছে কালকে কী করবে, সেই নিজেই জানে না যে কী করে ঘুরে বেড়াচ্ছে। তো সেই লোকগুলোকে তুমি কেন প্রাধান্য দিতে যাবে? কখনোই সেই লোকগুলোকে প্রাধান্য দিতে যেও না, সেই লোকগুলো আসলে কিছুই নয়, বস্তু বলে ছেড়ে দিও।
আর এই লোকগুলো যদি আর নয়নে তাকিয়ে তোমাকে ঘুরে বেড়ায়, ভাবো যে ওরা কিছুই নয়, ওরা কিছুই নয়, ওরা জীবনে কিছু করতে পারছে না, ভবিষ্যতে কিছু করতে পারবে না, তাই জন্যই তো তোমার খারাপটা কিছু করে ঘুরে বেড়াচ্ছে, তোমার খারাপ চেয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমার যদি খারাপ হয় তাতে তারা খুশি হয়। অন্যের খারাপে যারা খুশি হয়ে ঘুরে বেড়ায় তারা আসলে লোকই নয়। এই দুনিয়ায় তারা যে বসবাস করছে, কেনই বসবাস করছে সেটাও তারা জানে না। কী জন্য তারা কালকে বসবাস করবে সেটাও জানে না। যারা অন্যের দুঃখে হেসে ঘুরে বেড়ায় তারা আসলে লোকই নয়, তাদের মানবতা বোধ বলে কিছু নেই। মানবতা বোধ বলে যদি কিছু থাকতো তাহলে তারা নিজের জীবন নিয়ে ভাবতো, নিজের যেটা ভবিষ্যৎ সেটা নিয়ে ভাবতো, কিন্তু তাদের সেই ভাবার সময় নেই, অন্যের খারাপটা কিছু।